এখন আমরা সবাই যাচ্ছি চার্চে। চার্চে বিয়ে হবে। এই যে গাড়ি চলে এসছে। ছেলেরা কি সুন্দর সব কোট প্যান্ট পরেছে। এখন চার্চে যাওয়া হচ্ছে। আমরা চার্চে ঢুকছি, চার্চে বিয়ে হবে। আচ্ছা। খুব সুন্দর লাগছে। এখন শপথ নেওয়া হচ্ছে ওদের।
তুমি কি অ্যান্টনি মণ্ডলকে তোমার বিধিসম্মত বিবাহিত স্বামী রূপে গ্রহণ করবে ও ঈশ্বরের বিধিমতে বিবাহিত অবস্থায় একসঙ্গে বসবাস করবে? তোমরা উভয়ে যতদিন বেঁচে থাকবে ততদিন তাকে ভালোবাসবে, সম্মান করবে এবং বিশ্বস্ত স্ত্রী রূপে তার প্রতি যথোচিত ব্যবহার করবে?
ঈশ্বরের সাহায্যে আমি তা করব।
এই সময় কন্যা শপথ করার জন্য দ্যুতির বাবা অথবা মাকে আহ্বান করব।
দাঁড়ানোর শেষ নাই সবার, একটা ভালো করে ছবি নেওয়া যায় না। দেখ ছাড়।
আমরা তুলতে পারছি না।
না না, ফটোতে ফটোতে যা, ফটোতে যা, তোমরা তোলো, তোমাদের তো তুলতেই হবে। ফটোতে যা।
আমরা নীরব হই।
বিয়ে পুরো হয়ে গেছে। বিয়ে শেষ হওয়ার পর সিঁদুরদানও ওদের হয়ে গেছে। এই যে ওদের লুক, এখন ওরা খেতে বসবে। আর এরা শালিরা নাকি ভাইয়ের? আচ্ছা, এটা ভাইয়ের শালি, আর এটা আমার ভাইয়ের শাশুড়ি মা। তো যাই হোক, আর এই যে পেছনে ওই যে দাদা, দাদার আজকে তো মনটা একটু খারাপ হবেই, তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, আচ্ছা, আর ওই যে, আর আচ্ছা, ওইদিকে আরো শালা আছে।
দিদিমা, ওটা মামি দুটো, ওটা দাদু, ওটা পিসি, এটা পিসেমশাই,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সব আত্মীয় স্বজনরা আছে এইদিকে। আর এইদিকে যাই হোক, তাহলে বিয়ে তো সম্পূর্ণ হলো, ঠিক আছে। চলো এবার বাড়িতে গিয়ে নাকি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, ভিডিওটা এখানেই এন্ড করছি আমি। অনেক লম্বা হয়ে গেছে, আমারও কাশি। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কমেন্টে জানাবে কেমন লাগলো। নেক্সট আরও আসতে চলেছে, এরপরে রিসেপশন আছে, তারপরে এখন বিদায় আছে। ঘরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে এবং নতুন ব্লগ নিয়ে কালকে আমি আবারও আসবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই, লাভ you.